আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
খেলা যে বদলাতে শুরু করেছে তার প্রকৃত উদাহরণ পাওয়া গেল বাংলাদেশের গাজীপুরে। প্রাক্তন মন্ত্রী এবং প্রাক্তন পৌরপ্রধান রফিকুলের বাড়িতে কালকে ছাত্র সমন্বয়কদের কিছু চেলা চামুন্ডা রাতের অন্ধকারে আক্রমণ করতে চায়। সেই পুরনো স্ট্র্যাটেজি, অর্থাৎ ভারী বাড়ি ঘরদোর সম্পূর্ণভাবে ভেঙে চুরে আগুন লাগিয়ে দাও এবং অভিযুক্ত কাউকে টার্গেট করে তার উপরে সকলে মিলে ঝাঁপিয়ে পড়ো। কিন্তু এবার যে ঘটনা ঘটলো তা নিঃসন্দেহে বাংলাদেশের ভবিষ্যৎকে এক অন্যদিকে চালিত করবে বলে বোঝা যাচ্ছে। যারা সেই আওয়ামী লীগের প্রাক্তন নেতা এবং পৌর প্রধানকে আক্রমণ করতে গেল, তাদেরকেই এবার ঘিরে ধরে মারলো সাধারণ মানুষ। মানে বুঝতে পারছেন, সাধারণ মানুষ এবার জেগে উঠতে শুরু করেছে। তার প্রকৃত উদাহরণ কিন্তু গাজীপুর, এবং এই ঘটনা নিঃসন্দেহে বাংলাদেশের ভবিষ্যৎ যে কোন দিকে যাচ্ছে তা হয়তো বুঝিয়ে দিয়েছে। এবং সম্পূর্ণভাবে যে পরিকল্পনায় কালকে ছাত্র সমন্বয়করা কার্যত কিছুজন পালিয়ে গেল, কিছু জনের উপরে মানুষ মেরে হাসপাতালে ভর্তি করে দিল, হয়তো তারাও বুঝতে শুরু করে দিয়েছে এই জোর জুলুমকারী এই রকম দানবীয় শক্তির উত্থান কোনোভাবেই বাংলাদেশের সাধারণ মানুষ মেনে নেবে না। কালকে কি হলো ঘটনাটা? রাতের অন্ধকারে হঠাৎ করে আওয়ামী লীগের প্রাক্তন এক নেতার বাড়িতে হামলা চালালো ছাত্র আন্দোলনের এই সকল নেতারা। সেই সময় ওই অঞ্চলে যে সাধারণ মানুষ আছে, বুদ্ধি করে মাইকে, মসজিদের এক মাইকে ঘোষণা করে দেয় যে ডাকাতি হচ্ছে এবং যার বাড়িতে আক্রমণ করা হয়েছে তিনি অত্যন্ত স্বনামধন্য একজন ব্যক্তিত্ব, যিনি এলাকার মানুষের জন্য অনেক কাজকর্ম করেছেন। সেই রকম একজন ব্যক্তিত্বকে টার্গেট করে শুধুমাত্র তার ইতিহাস আওয়ামী লীগের সঙ্গে জড়িত আছে বলে তাকে বেছে নিয়ে তার বাড়ি ঘর ধর ভেঙে দেওয়া, পুড়িয়ে দেওয়া এবং কার্যত তাকে ভীত সন্ত্রস্ত করে ফলস মামলায় ফাঁসিয়ে দিয়ে কারাগারে বন্দি করা, এ স্ট্র্যাটেজি এলাকার সাধারণ মানুষ কিন্তু কালকে মেনে নিলেন না। এই মাইকে যখন ঘোষণা করে দেয় ডাকাতি হচ্ছে, তখন ওই এলাকার সাধারণ মানুষ সংখ্যায় প্রায় 200 থেকে 300 জন সেই ছাত্র সমন্বয়কদের ঘিরে ফেলে। অর্থাৎ যে ছাত্র নেতারা সেই পৌর প্রধানকে আক্রমণ করতে এসেছিলেন, তারাই প্রায় 200 জন গ্রামবাসী দ্বারা সম্পূর্ণভাবে কিছুক্ষণের জন্য ঘিরে বন্দী হয়ে থাকেন। কিছু ছাত্রনেতা যারা টিভি মিডিয়ার সামনে বড় বড় বাতেলা মারেন, তারা যে বীর, তারা যে বাঘ প্রমাণ করার চেষ্টা করেন, তারা কিন্তু কার্যত ভিজা বিড়ালের মতো কালকে পালিয়ে গেল। এবং 20 থেকে 25 জনের উপর সাধারণ মানুষ মুখে কালো গামছা বেঁধে, কালো কাপড় জড়িয়ে আক্রমণ করার জন্য ঝাঁপিয়ে পড়ল, যার ফলে প্রায় 10 জনের কাছাকাছি ছাত্ররা যারা বাঘ সাজতে গেছিল তারা এখন হাসপাতালে শুয়ে আছে। হাসনাত এবং সারজিৎ হাসপাতালে গেছেন এবং ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করেছেন আমরা নাকি এর পাল্টা প্রতিবাদ করব।
আমাদেরকে কল দিছে একটা আননোন নাম্বার থেকে যে এখানে নাকি হামলা, ছাত্র প্রতিনিধিদের উপর হামলা হয়েছে, তো আমরা যাইতে ওইখানে আমরা যাওয়ার পরে ভিতরে ঢোকার পরে student পরিচয় দেওয়ার পরেও তারা হচ্ছে এলাকার প্রায় 200 থেকে 400-র মতো হবে, হ্যাঁ, আওয়ামী লীগের ছাত্রলীগের সবাই এসে আমাদেরকে হামলা করে।
অর্থাৎ দিনের পর দিন এই ছাত্র সমন্বয়করা যেভাবে চেলা চামুন্ডাদের উস্কে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেট করে আক্রমণ করছেন, তার পাল্টা দেওয়ার খেলা বাংলাদেশ জুড়ে যে শুরু হয়ে গেল, তার প্রকৃত উদাহরণ কিন্তু এই গাজীপুর। অর্থাৎ এখন দুটো বিষয় আমার সামনে খুলে গেল। ছাত্ররা বুঝুন যে এই রকম হাসনাত সারজিসরা মার খায় না, মার খায় এই রকম ছাত্ররা যারা আবেগে পড়ে ষড়যন্ত্রের দোসর হয়ে আওয়ামী লীগ নেতাদের দিনের পর দিন টার্গেট করছেন, আগুন দিয়ে বাড়ি পুড়িয়ে দিচ্ছেন এবং সম্পূর্ণভাবে বুলডোজার রাজনীতিকে বেছে নিয়েছেন। মার খাবেন কিন্তু আপনারা। খেলা যখন রাজনীতিতে ঘুরবে তখন এই সকল ছাত্ররা যারা আজকে টার্গেট হয়ে যাচ্ছেন তারা কিন্তু পালিয়েও বাঁচতে পারবেন না। কালকে গাজীপুর যে ঘটনার সাক্ষী গোটা বিশ্বকে করালো, এরপরেও যদি ছাত্র আন্দোলনের এই সকল ষড়যন্ত্রকারী ছাত্ররা নিজেদের ভবিষ্যতের কথা না ভেবে এই আবেগের বশে সমন্বয়কদের চেলা চামুন্ডাগিরি করে যান, তাহলে আপনাদেরও যে পরিবার আছে এবং তাদেরও ভবিষ্যৎ যে অন্ধকারের দিকে আপনারা ঠেলে দিচ্ছেন, তা কিন্তু আপনাদের বুঝতে হবে এই মুহূর্তে।
ওরা বলতেছে ভাই আমরা ছাত্র, আসেন আসেন, ভিতরে ঢুকছে, ওদেরকে ভিতরে ঢুকাইছে, ঢুকাই সেরা মানে পোলাপাইনরে মানে কি পরিমাণ যে কোবাইছে আর কি পরিমাণ যে ইয়া করছে, এটা ভাই বলার মতো।
সাধারণ মানুষের সঙ্গে লড়ে পৃথিবীর কোনো রাজনীতিবিদ পারেননি। হাসিনা ঠিক কি ভুল এই প্রতিবেদনের মূল আলোচ্য বিষয় নয়, কিন্তু মাথায় রাখুন, সাধারণ মানুষ যখন জাগতে শুরু করেছেন তখন বাংলাদেশের এই তাণ্ডব লীলা কিন্তু দীর্ঘদিন চলতে পারে না, তা কিন্তু আপনাদেরকেও বুঝতে হবে। আপনার ইচ্ছা মতো ইতিহাসকে পুড়িয়ে দেবেন, বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেবেন, আওয়ামী লীগকে ব্যান করার দিকে এগিয়ে যাবেন, কিন্তু মানুষের মনে বঙ্গবন্ধুর যেই রকম আবেগ, যেই রকম ছাপ, যেরকম কর্মদক্ষতার পরিচয় দীর্ঘমেয়াদী ভাবে থেকে গেছে, সেটা আপনারা কিভাবে বার করবেন? আওয়ামী লীগ যদি 20% ভোট ধরে নিলাম আপনাদের ভাষায় চুরি করেও পায়, বাকি 25% মানুষ কিন্তু আওয়ামী লীগের লয়াল এবং লিগাল ভোটার। এই 25% মানুষকে কি আপনারা রাতারাতি বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারবেন? পারবেন না। তাই পড়াশোনা ছেড়ে আপনারা রাজনীতিবিদ হয়ে গেছেন হুট করে, কিন্তু রাজনীতির অ আ ক খ এবং দূরদর্শিতা কোনো চিন্তা ভাবনা না করে যে ঝাঁপিয়ে একের পর এক দানবীয় রূপ নিজেদেরকে সমাজে এস্টাবলিশ করছেন, তা কিন্তু এই বাংলাদেশের সাধারণ মানুষ যে মেনে নেবে না, তা কিন্তু আজকে খোলা আকাশের মতো আমরা বুঝতে পারলাম।
না। স্পটে ফার্স্ট পর্যায়ে হচ্ছে একটা গ্রুপ যায় আমাদের, তারা যায় হচ্ছে ওইখানে যে লুটপাট হচ্ছে, যেটা আমরা খবর পাই, ওই লুটপাটটা থামাইতে যায়। তো আমি এরপরে যাই, ওই গ্রুপটা পাঠানোর পরে আমি যে যাই দেখি ওরা অলরেডি মানে যারা লুটপাট করে তাদের থামাইতেছে এবং এলাকার কিছু মুরব্বী ওইটা দেখতেছিল। তো আমি তাদের বললাম যে আপনারা কেন থামাইতেছেন না লুটপাটগুলো? এই কথা বলার 2-3 মিনিটের মাথায় পিছন থেকে মানে মুখ বাঁধা কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় রামদা নিয়ে তারা দৌড়ে এসে বলতেছে যে ধর এদের একটারও রাখবো না। মানে আমি যখন এটা দেখলাম যে ওরা দৌড়ে আসতেছে, তখন আমি মুরব্বীদের বললাম আপনারা এদের থামান, এরা তো আমাদের মেরে ফেলবে। তখন একজন মুরব্বী আমার ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে আমরা ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে আমার পায়ে এখানে কয়েকটা বাড়ি লাগে আমার। এই মুহূর্তে হচ্ছে কয়েকজন আবার আমাকে এসে আমাদের ছাত্র কয়েকজন এসে আমাকে ধরে, ধরার পরে ভাই কি হয়েছে? আমি তো তোমরা সবাই দৌড় দাও, সবারই বলো দৌড় দিতে, নাহলে মেরে ফেলবে। ওরা সবাই দৌড় দেয় এবং ভিতরে তো অনেকেই তখন অবস্থান করে, ওরা দৌড় দেওয়ার সুযোগটা পায় না। এবং একজন মহিলা তখন আমাকে টেনে তুলে টেনে তুলে বলে যে তাদের বুঝাইতেছে যে এ এখানে কিছু করতে আসে নাই, এখানে থামাইতে আসছে, এরা কিছু বলেন না। এরকম বলতে বলতে উনি তখন আমাকে আধা ঘন্টার মতো মানে উনি একটা সেফ জায়গায় নিয়ে যায় এবং আধা ঘন্টা আমাকে আটকে রাখে।
যে আগুন আপনারা লাগাচ্ছেন সেই আগুনে কিন্তু আপনারাও পুড়তে শুরু করলেন। অর্থাৎ গাজীপুরের এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনা হলো সমাজের আয়না। এই আয়নায় যদি নিজের মুখ দেখতে পারেন তাহলে বেঁচে যাবেন, আর যদি সেই আয়নাটাকে ভাঙচুর করার চেষ্টা করেন তাহলে মনে রাখবেন সেই ভাঙা কাচ কোনো না কোনো দিন আপনাদেরও বিদ্ধ করবে। তবে সব থেকে বড় কথা, গাজীপুরের এই ঘটনা অনেক মানুষের মনে নতুন করে সাহস যোগাবে, যারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ঘরবন্দি হয়ে গেছিলেন, যারা চোখের সামনে এক ইতিহাসকে জ্বলতে দেখেও রাস্তায় বেরোতে পারেননি, যারা দিনের পর দিন এই অন্যায়, অত্যাচার এবং বাংলাদেশের নিজের দেশের চরম ক্ষতি দেখেও কুকড়ে ঘরে বসে কাঁদছিলেন, কিন্তু রাস্তায় বেরোনোর সাহস দেখাতে পারেননি। আমার দৃঢ় বিশ্বাস গাজীপুরের এই ঘটনা আজকে বাংলাদেশের সাধারণ মানুষকে নতুন করে ভাবতে শেখাবে।
আমরা যখন পুলিশ নিয়ে ঢুকি, প্রশাসন নিয়ে ঢুকি, আর্মি নিয়ে ঢুকি, তখন আরো দুইজনকে মুমূর্ষু অবস্থা আমরা বের করি। এবং যখন ওরা সদর হসপিটালে আসে এক দফায়, তখন সদর হসপিটালে ওদের অচেতন অবস্থা ফেলে রাখা হয়। এবং আমরা সদর হসপিটালের প্রতিটা সেক্টরে আমরা বলতে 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 পরবর্তীতে গিয়ে ওনারা হচ্ছে যখন দেখে যে না এটার অবস্থা খারাপ, তখন তারা হচ্ছে এটার একটা মানে এটা নিয়ে তারা হচ্ছে গুরুত্বপূর্ণতা দেখায়।
শেষ 6 মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে বাংলাদেশের মান সম্মানকে ভুলণ্ঠিত করেছে, যেভাবে বৈষম্যের নামে নতুন করে ফ্যাসিবাদী এক শক্তিকে সমাজে প্রশ্রয় দিয়েছে, মৌলবাদকে উপেক্ষা করার বদলে সমাজে প্রতিষ্ঠিত করেছে, তার ফল যে আদতে বাংলাদেশের সম্মানের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, তা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ অচিরেই বুঝতে শুরু করেছেন। সে 6 মাসে পারফরমেন্সের নিরিখে পয়েন্ট যদি করেন, এদের সমস্ত জায়গায় মার্কশিটে বড় একটা শূন্য থাকবে। আইন সংস্কার শূন্য, অর্থনীতি শূন্য, কর্মসংস্থান শূন্য, সমাজের মূল্যবৃদ্ধি, জিনিসপত্রের দাম কমানো শূন্য, সংখ্যালঘুদের প্রোটেকশন শূন্য, সমস্ত দিকে এই সরকার ধারাবাহিকভাবে শূন্যর বেশি পেতে তো পারে না, তার সাধারণ মানুষও আজকে বুঝতে পেরেছেন। আর বুঝতে পেরেছেন বলেই আজ তারা গাজীপুরের মতো একটা জায়গায় পাল্টা প্রতিরোধ গড়ে তুললেন।
প্রশাসন আজকে যে অবহেলাটা দেখালো, এই অবহেলাটা না দেখালে আজকে আমাদের শিক্ষার্থীরা এতটা আহত হইতো না। আমাদের শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীরাই আপনাদের এখনো টিকায় রাখছে। আপনাদের বোঝা উচিত ছিল, আমরা যদি চাই আপনারা টিকতে পারবেন না। আমরা যদি চাই, আমরা যেভাবে ফ্যাসিবাদ সরকারকে নামাইছি, আমরা এটাও পারবো আপনাদের মতো লোকদের নামাইতে। আমরা 24 ঘন্টা, কালকে সকাল 10টার মধ্যে যদি আপনারা এই অ্যাকশন না নেন, 9টার মধ্যে যদি এই অ্যাকশন না নেন, আমরাও দেখা দিব আমরা শিক্ষার্থীরা কি পারি। তখন বলতে পারবেন না যে তোমরা ভুল কিছু করছো। আমরা আপনাদের ভুল দেখা দিব।
20 জনের উপরে ঝাঁপিয়ে পড়লেন 200 জন সাধারণ মানুষ। আজ যদি এই রকম 200 জন সমন্বয়ক ছাত্র নেতা চেলাচামুন্ডার বিরুদ্ধে বাংলাদেশের কয়েক কোটি মানুষ এইভাবে মুখে কালো কাপড় বেঁধে ঝাঁপিয়ে পড়ে, তাহলে এই হাসনাত, এই সারজিতরা পালিয়ে বাঁচতে পারবেন তো? এই প্রশ্ন কিন্তু আমার থেকে গেল। অর্থাৎ ভারত বিরোধিতা করে দীর্ঘদিন ক্ষমতায় থাকা যাবে না। মানুষের মন জয় করার জন্য প্রয়োজন কাজ, রাজনীতিবিদদের কর্মদক্ষতাই হলো তার আসল পরিচয়। বাংলাদেশের মানুষকে যে স্বপ্ন আপনারা দেখিয়েছিলেন, আজকে দিনের শেষে ছাত্র সমন্বয়কদের সেই ভাওতাবাজি এবং ভণ্ডামি সাধারণ মানুষের কাছে এক্সপোজড হয়ে গেছে। মোহাম্মদ ইউনূস আসলে যে গোটা পৃথিবীর কাছে আসল ফ্যাসিবাদী চরিত্র, তা বাংলাদেশের মানুষও কিন্তু আজকে বুঝতে পেরে গেছে। সেন্ট মার্টিনস আপনারা বন্ধ করে দিতে পারেন, আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে পারেন, ভারত বিরোধিতা আপনারা টিভি মিডিয়ার সামনে করতে পারেন, কিন্তু ভারতের পণ্য বয়কট করার ক্ষমতা এই সমন্বয়ক, এই ছাত্রনেতা, এই ইউনেসপন্থী পোশাক দালাল এবং কুকুরগুলোর যে নেই, আর সাধারণ মানুষ বুঝতে পেরে গেছেন। আর ধরে ধরে আওয়ামী লীগের নেতাদের বাড়ি ভাঙচুর করা, আগুন লাগানো, মিথ্যে মামলায় জেলে ঢোকানো, এই দিন যে শেষ হয়ে গেল তার প্রকৃত উদাহরণ কিন্তু গাজীপুর। আর যেভাবে ছাত্ররা মার খেলো তার প্রতিবাদ দেশ জুড়ে হয়তো এই চেলাচামুন্ডারা কালকে করবেন, কিন্তু মনে রাখবেন দিন যখন ফুরিয়ে যাবে তখন আপনাদের কিন্তু দেশে থাকার সম্ভাবনাও কার্যত প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে। সেই দিনটির জন্য কিন্তু আপনারা অপেক্ষা করুন, প্রস্তুত থাকবেন। কোনো বিদেশে বসে কোনো ইউটিউবার উস্কানি দিলে দয়া করে এই সকল হাসনাত সারজিতদের পাল্লায় পড়ে নিজেদের ভবিষ্যৎকে নষ্ট করবেন না। এই আবেদন আমার থাকলো। আপনারা কিভাবে দেখছেন সম্পূর্ণ ঘটনা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।